40 টাকায় আমার হাতের এই ওয়ান গ্যাং সুইচগুলো পাচ্ছেন। যে কোনো ডিজাইন, যে কোনো কালার আমার হাতেরগুলো দেখতেছেন, এটা 40 টাকায় পাবেন শুধুমাত্র। ANB ব্র্যান্ডের সকল পণ্যের দাম কমলো। এই মার্কেটে শত শত ইলেকট্রিকের দোকান আছে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন এবং দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে
সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সময় দেওয়ার জন্য। আপনার মাল না নিলেও আমি আপনাকে সহযোগিতা করবো। একটা রেট চাবেন, দেখাবেন, ভিডিও কলে দেখা তারপরে যাচাই করে নেবেন, কোনো আপত্তি নেই।
মাশাআল্লাহ
ওই যে গ্যাংসুইজের সাথে ব্ল্যাকের সাথে ব্ল্যাক, গোল্ডেনের সাথে গোল্ডেন, হ্যাঁ ম্যাচিং করে তারা নিয়ে
ম্যাচিং করে নিতে পারবেন। যে কোনো দোকানে এইসব আইটেমগুলো চলে, সুতরাং আপনারা অন্য ব্যবসার পাশাপাশি ইলেকট্রিকের ব্যবসা করতে পারেন। না এসো কুরিয়ারে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সাদা হোল্ডার যেগুলোর দাম হচ্ছে মাত্র 22 টাকায় এবং আপনি কালারিং চায়না হোল্ডার পাচ্ছেন মাত্র কত ভাই?
65 টাকা।
65 টাকায়।
বিজলি তার থেকে শুরু করে আর বিবিএস থেকে শুরু করে সকল ধরনের কেবল কিন্তু আমাদের দোকানে পাবে। 120 টাকা,
ডেকোরেশন লাইট অনলি কত ভাই?
120 টাকা থেকে শুরু।
যারা বাসা বাড়ির জন্য লাগাবেন সার্কিট ব্রেকার, তাদেরকে সাবধান করছি, কম দামি সার্কিট ব্রেকার নেবেন না। মিনিমাম 150 টাকার উপরে যেসব সার্কিট ব্রেকার সেগুলো লাগানোর চেষ্টা করবেন, না হলে বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে। দর্শক, যারা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করেন তাদের জন্য সুখবর, আজকে এমন এক প্রতিষ্ঠানে আসছি যেখানে নতুন পণ্য ঢুকছে, তার উপর অবিশ্বাস্য দাম কমাইছে 40 টাকায়। আর এই 40 টাকায় দিচ্ছেন কে? হাফিজ ইলেকট্রিক। আলহামদুলিল্লাহ। আসলে ভাই আপনার কাছে যে দাম কমছে, আবার নতুন মাল আসছে, এই চমকটা কিন্তু অনেকে দেখতে চায় যে ভাই এর কাছে গেলে কি পাবো।
আসলে আসলে mainul ভাই, দাম আসলে কমছে বলতে আমি কম দিচ্ছি, এমনি কিন্তু সব জায়গায় ঠিক আছে, কিন্তু আমি কমে কিনছি, কম দিচ্ছি, বিশেষ অফার এই গরমের মধ্যে।
আচ্ছা ঠিক আছে,
এবং বিভিন্ন কাস্টমার যে যারা নাকি প্রবাসে থাকে তারা আমাকে অনেকে রিকোয়েস্ট করছে, কয় ভাই মেটাল বডির মাল দিবেন কিন্তু দাম কম হইতে হবে এবং মাল কপার কন্ট্যাক্ট এবং আপনার মনে করেন যে 100% কালারটাও যদি গোল্ডেন সিলভার ব্ল্যাক, যাতে তারা কম্পেয়ার করে পছন্দ করে নিতে পারে।
আচ্ছা
দেয়ালে যে কোনো কালার করবে কিন্তু যেটাই লাগাও ফুটবে মাল, যার কারণে আমি মনে করি অবিশ্বাস্য রেট।
আচ্ছা
এটা আসলে কেউ বিশ্বাসযোগ্য না, কিন্তু আপনি স্ক্রিনে যা বলছি 100% ওয়ান গ্যাং আপনার বলছি।
ভাই, হ্যাঁ
দেখেন আপনার এই যে ওয়ান গ্যাং, একটা ওয়ান গ্যাংয়ের দাম পড়ে মাত্র শুধু 40 টাকা। এবং আরেকটা জিনিস আমি mainul ভাই আপনাকে বলে দিই, এই যে আপনার মনে করেন যে পেছনের যে ব্যাকপার্টটা করা, এটা কিন্তু আপনার মেটাল এবং এই যে এটা ফাইবার প্লাস্টিক দিয়ে করা, বর্তমানে কিন্তু সাদা, এটা কিন্তু আপনার অনেক হেভি এবং একটা স্ক্রুপ সহ পিতলের, এটা স্ক্রুপ সহ দেখাই দিলাম।
আচ্ছা। আচ্ছা,
এবং দেখেন আপনার উপরে পলি করা থাকবে এবং এই পলিটা উঠালে এই কালারটা বের হবে। এটা হচ্ছে গোল্ডেনের, এটা হচ্ছে গোল্ডেনের, এটা হচ্ছে আপনার জানি কি রং টং করবে তাদের জন্য ইনটেক যে একটা ব্যাপার, এটা সহ ইউজ করতে পারবে, উঠায় ইউজ করতে পারবে, যার যার ব্যক্তিগত খুশি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে
এবং আমাদের এই যে দেখেন আপনার কালারগুলা ব্ল্যাক কালার, এটা কিন্তু আপনার মনে করেন ANB ব্র্যান্ডের, আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড। তারপরে এই দেখেন আরেকটা জিনিস দেখেন সিলভার কালার, সিলভার কিন্তু টোটালটাই এটা কিন্তু আপনার একটা SS দিয়ে করা, সম্পূর্ণ এসএস দিয়ে করা, কপার কন্টাক্ট এবং দেখেন স্ক্রুগুলো দেখেন আপনি স্বর্ণের মতো ঝকঝক করতেছে, কোনোই না, এবং ফাইবার দিয়ে করা। এটা হচ্ছে আপনার মনে করেন। এবং এই যে মেটাল বডি, এই দামের মধ্যে মেটাল বডি আপনি অন্য অন্য ব্র্যান্ডে নিতে গেলে কমপক্ষে আপনি একটা ওয়ান গ্যাং পড়বে 80 হতে 100 টাকা, আমরা দিচ্ছি কত? শুধু 40 টাকা। এটা কিন্তু শুধু 40 টাকা দিচ্ছি। এবং যদি আপনার মাল হিউজ কোয়ান্টিটি হয় আমরা বিশেষ বিবেচনাও করবো, সেটাও আপনার ভিডিওর মাধ্যমে বলে দিলাম। যা বলতাছি 100% ওভাবেই দিব।
মানে এটা কিন্তু পাইকারি প্রাইস, হ্যাঁ, মানে পাইকারদের উদ্দেশ্যে বলা।
পাইকারি ওয়ান গ্যাং আপনার ডিসকাউন্ট দেওয়ার পরে 60%-এর উপরে ডিসকাউন্ট পড়ছে, পড়ার পরে ওয়ান গ্যাং আসে 40 টাকা, টু গ্যাং আসে 80 টাকা, থ্রি গ্যাং আসে হচ্ছে 120 টাকা।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে যে দোকানদার ভাই আপনার ধরেন আগে 80 টাকায় কিন্তু এখন 40 টাকায় কিনতেছে আপনার কাছে, তাহলে এই মালটা তো আগে 80 টাকায় কিনে উনি 150-200 টাকা বিক্রি করতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এখন তার জন্য কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট, সে যদি 150 টাকাও বিক্রি করে তাও কিন্তু অনেক লাভ।
প্লাস পয়েন্ট, অনেক লাভ, অনেক লাভ।
আচ্ছা, তাহলে এখন
আপনি দেখা গেছে আপনি 1 লাখ টাকার মাল কিনবে শুধু 40,000 টাকা, কারণ 60% তো আপনার ডিসকাউন্ট পাইতেই আছে।
চলে গেছে।
একবারে 100% আপনার মনে করেন যে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
আচ্ছা, এটা খুব ভালো ব্যাপার, আপনার কাছে আসলে মাঝে মধ্যে এগুলো পাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন যারা বাড়িওয়ালা নিজের বাড়ির জন্য নিবে তারা কি রেটটা পাবে?
100% 100% যেটা বলছি ওটাই, তারা তাদের জন্য একই রেট।
শিওর? আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
তারপরে হচ্ছে গা, এছাড়াও গ্যাং সুইচের মধ্যে কিন্তু এছাড়াও যদি বলে যে আমার ব্যক্তিগত পছন্দ আছে, আমি এটা না সেটা নিব, কোনো সমস্যা তাদের জন্যও আছে, তারা তাদের জন্য আছে। দেখেন গ্যাং সুইচে কিন্তু আমাদের হিউজ কালেকশন। যদি বলে যে না আমার কাছে আপনার যে কোনো প্রকারের গ্যাং সুইচ দেন, মেটাল বডি থেকে শুরু করে বা আপনার মনে করেন যে বড় নব থেকে শুরু করে, এটা কিন্তু একটা সুবিধা আছে mainul ভাই।
এই যে দেখেন হাফিজ ভাইয়ের, এই যে, হ্যাঁ,
আরেকটা সুবিধা আমি বলে দিই, আপনার সুবিধাটা হচ্ছে এই যে আপনার পেছনের এই নফের মালগুলা কিন্তু আলাদা আলাদা লাইন করা, তার মানে একটা লাইন বন্ধ হলেও আর তিনটা চলবে, এটা কিন্তু একটা সুবিধা আছে। এবং এটা কিন্তু নবও চেঞ্জ করা যায়, ঠিক আছে।
চেঞ্জ করে
এই দেখেন আপনার গ্যাং সুইচের আরও কালেকশন আছে। তারপরে এই যে দেখেন গ্যাং সুইচ কালেকশন আছে। ভাই গ্যাং সুইচ হচ্ছে কি আপনার একটা বাসার বাড়ির কিন্তু আপনার সবকিছু কন্ট্রোল হয় গ্যাং সুইচের মাধ্যমে। সেহেতু গ্যাং সুইচটা একটু সৌন্দর্য ইউনিক লাগাইলে সবার জন্যই ভালো।
সৌন্দর্য গ্যাং সুইচ
তো গ্যাং সুইচের পরে আমি mainul ভাই দেখাচ্ছি আপনার কেবল দেখাচ্ছি।
অবশ্যই অবশ্যই।
কেবলের মধ্যে কিন্তু আমাদের কিন্তু হিউজ কেবল, দেখেন আপনাদের কেবলের অভাব নাই, যে কোনো কেবল পাবে। আমাদের ব্র্যান্ড থেকে শুরু করে বিআরবি, বিজলি, আর বিবিএস, পার্টেক্স, যে কোনো সুপারস্টার ব্র্যান্ড পাবে, সব ধরনের সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। এবং এর পাশাপাশি যদি বলে যে না ভাই গ্যাং সুইচটা আপনার এত সুলভ মূল্যে এত সুন্দর মাল এত কম দামে দিচ্ছেন, আমাদের কেবলটাও দিতে হইব এরকম রেঞ্জের মধ্যে, সেক্ষেত্রে তাদের জন্য আমাদের কিন্তু একটা সুন্দর মাল আছে, একবার সেম ব্র্যান্ডের, একবার ওইভাবেই করা। আমাদের এই যে ঝিলিক ব্র্যান্ড, এটা কিন্তু আপনার মনে করেন যে সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে থাকি আমরা। এই কেবলটা কিন্তু 45% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি ভাইয়া।
আচ্ছা, 45%।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল। আমি আপনার একটা জিনিস আমি দেখাই, এটা কিন্তু আপনার তামাটা আসলে মনে করেন যে আমি পুইরা দেখাবো না, কিন্তু যদি কাস্টমার চায় সে যে কোনোভাবে এটা আপনার মনে করেন পরীক্ষা করে নিতে পারবে। দেখেন আপনি কত সুন্দর, আপনার তামাটা দেখেন একবারে চকচকা স্বর্ণের মতো, এটা আপনার পানির তলে ডুবাই রাখলেও আপনার এই চকচকি করবে। আর দেখছেন ওই যে সাদা অংশ ফায়ার প্রুফ এবং 100 গজ পাকা, ঠিক আছে।
আচ্ছা, 100 টাকা, হ্যাঁ
এটা আপনার গ্যাসটা হচ্ছে মোটা গ্যাসের, কথা বুঝতে পারছেন, পারফেক্ট গ্যাস, যার কারণে এটা আপনার মনে করেন যে আপনার ব্র্যান্ডের কেবলের মতো মোটামুটি সেম কেবলের করছি। এটা আপনার 1.0 থেকে শুরু করে 10 RM পর্যন্ত সব কালারের কেবল কিন্তু আমাদের কাছে আছে। আপনার মনে করেন যে এটার মধ্যে আবার আমাদের 1.3 1200 টাকা থেকে শুরু, 1200 টাকা, 1.0 হচ্ছে 950 টাকা। তারপরে কিন্তু mainul ভাই আমাদের কাছে কিন্তু আপনার মনে করেন যে এই দেখেন স্পটলাইট, আপনি স্পটলাইটের কিন্তু অনেক কালেকশন। স্পটলাইট আপনার যে কোনো ওই যে গ্যাং সুইচের সাথে ব্ল্যাকের সাথে ব্ল্যাক, গোল্ডেনের সাথে গোল্ডেন, হ্যাঁ ম্যাচিং করে তারা নিতে পারবে।
ম্যাচিং করে নিতে পারবে।
এই যে বিভিন্ন ধরনের দেখছেন স্পটলাইট,
এগুলো কেমন দামে হয় ভাই সর্বনিম্ন?
সর্বনিম্ন হচ্ছে 120 টাকাতে শুরু, হ্যাঁ 120 টাকাতে শুরু।
120 টাকা স্পটলাইট।
তারপরে স্পটলাইটের পরে mainul ভাই কিন্তু আপনার হোল্ডার লাগাইতে হবে ম্যাচিং করে। এই হোল্ডার কিন্তু আপনি দেখেন আপনার হোল্ডারের বাহারি রকমের ডিজাইন কিন্তু অভাব নেই।
কালার কি, হ্যাঁ
এখানে কিন্তু ব্র্যান্ডের ইও আছে, রোজ আছে, তারপরে আপনার সুপারস্টার আছে, ট্রান্সটেক আছে, তারপরে যে সাদা কালারেরও কিন্তু আছে।
একটু আমাদের দু একটা দাম বলেন, এখান থেকে যারা বাড়ি করবে নিজের ভাড়া দিবে তাদের জন্য।
এগুলো হচ্ছে দেখেন আপনার এই যে অরিজিনাল চায়না, আপনার শুধু 65 টাকা।
65 টাকায়।
হ্যাঁ শুধু 65 টাকা, একবারে যেটাই নিয়ে 65 টাকা।
আচ্ছা,
এবং এই যে কম দামের এগুলো হচ্ছে আপনার 23 টাকাতে শুরু, 23 টাকা।
23 টাকা থেকে শুরু।
হ্যাঁ আপনার মনে করেন সব ধরনের আছে। এবং যারা নাকি mainul ভাই ব্যবসা করবে তাদের জন্য কিন্তু অফুরন্ত অফার, ব্যবসায়ীদের জন্য যে বলছি এটা তাদের জন্য আরো স্পেশাল অফার। এবং ব্যাকলাইটের যে মাল আছে, ব্যাকলাইটের মালে কিন্তু বাহারি এই যে টেস্টার দেখেন আপনি 8 টাকাতে টেস্টার আমাদের শুরু। তারপরে হচ্ছে এই যে আপনার 2 পিন প্লাগ আছে, আপনি যে 2 পিন প্লাগ মাত্র 65 টাকা ডজন, 2 পিন প্লাগ 65 টাকা ডজন।
প্লাগ।
তারপরে আপনি এই যে দেখেন 15 এম্পিয়ার আছে, তারপরে এই যে ফ্লোট সুইচ আছে, দেখছেন ফ্লোট সুইচ আছে, এতে কাজ করবে এবং আপনার ই করবে। এই সার্কিট ব্রেকার কিন্তু তাদের জন্য আপনি স্পেশাল কিছু সার্কিট ব্রেকার আছে যেগুলো ব্র্যান্ডের। এই যে দেখেন আপনি লিগ্রেন্ড আছে, তারপরে এবিবি আছে, তারপরে এলজি আছে।
কত থেকে শুরু হয় ভাই এগুলো?
এগুলো আমাদের কাছে শুধু 85 টাকা থেকে শুরু, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা সার্কিট ব্রেকার।
এবং এই যে 100 এম্পিয়ার দেখেন আপনার এবিবি আছে, লিগ্রেন্ড আছে।
আমি বলবো যারা নিজের বাড়ির জন্য নিবেন ওই 85, 80, 100 টাকার ভিতরে সার্কিট ব্রেকার নিয়েন না, অবশ্যই 150, 200 টাকার ভিতরে টার্গেট রাখবেন সার্কিট ব্রেকার নেওয়ার জন্য, অন্য কিছু কম নেন।
না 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 ওগুলা বেশি ভালো হইবে না। হ্যাঁ সার্কিট ব্রেকার। তারপরে এই যে ক্যাপাসিটার দেখেন আপনার ক্যাপাসিটার আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ
আমাদের ক্যাপাসিটারগুলো কিন্তু শুধু 35 টাকাতে শুরু হয়ে, শুধু 35 টাকা আপনার ক্যাপাসিটার।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে ডিপি সুইচ আছে, ডিপি সুইচ মাত্র আপনার 120 টাকা, 120 টাকা।
মোটর সুইচ 120 টাকা।
তারপরে mainul ভাই কিন্তু আমাদের কাছে আসলে ভাই আইটেমের কিন্তু শেষ নাই কা, হিউজ আইটেম, যার কারণে একটা ভিডিওতে কিন্তু সব আইটেম দেখানো সম্ভব না, সব রেটও বলা সম্ভব না। অনেকে কমপ্লেন দেয় ভাই আপনি সব বলে দেন আমরা কি ব্যবসা করবো, যার কারণে আমরা একটু হাইট রেখে দেই। ভাই যারা ভিউয়ার্স আছেন তারা মাইন্ড করবেন না, কারণ হচ্ছে কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের সময় দেওয়ার জন্য। আপনার মাল না নিলেও আমি আপনাকে সহযোগিতা করবো, একটা রেট চাবেন, দেখাবেন, ভিডিও কলে দেখা তারপরে যাচাই করে নেবেন, কোনো আপত্তি নেই।
মাশাআল্লাহ।
আমি বলবো আপনারা আইসা নেন, আইসা দেখা নেন, আপনার দেখা বুঝা নেন, কোনো আপত্তি নেই কা, কারণ এই ব্যবসা হচ্ছে হালাল জিনিস, ছলচাতুরি কিছুই নেই কা, কথা বুঝতেন। তারপরে দেখেন mainul ভাই, এই দেখেন আপনি ইউনিক কিছু জিনিসও আছে যা নাকি ঘরটা সাজাবেন রেস্টুরেন্টের জন্য। এই যে দেখেন আপনার কত সুন্দর সুন্দর ইউনিক জিনিস আছে। তারপরে হচ্ছে যে পিয়ানো সুইচ, শুধু আপনার 75 টাকা ডজন থেকে শুরু আমাদের পিয়ানো সুইচ আছে। তারপরে কলিং বেল শুধু আপনার 70 টাকাতে শুরু কলিং বেল। তারপর এসিডিসি কিন্তু আমাদের সব ব্র্যান্ড আছে, ট্রান্সটেক আছে, সুপার স্টার আছে, প্রদীপ আছে, 3 ব্যাটারি, যে 2 ব্যাটারি, তারপরে আপনি সিঙ্গেল ব্যাটারি, সব ধরনের এসিডিসি আছে। ওয়ালটন, এই যে ওয়ালটনের অরিজিনাল মাল, তারপরে 1 বছরের গ্যারান্টির মাল, এগুলো সব লিভো ব্র্যান্ডের। তারপরে হচ্ছে mainul ভাই যে এফটি তার দেখেন আপনি, তার তো দেখাইছি যে যারা নাকি আপনার বিক্রি করার জন্য নেয় তাদের জন্য এফটি তার আছে মাত্র 380 টাকা থেকে শুরু এগুলা আমাদের 2376 এফটি তার। তারপরে এই যে কম দামি দেখেন, এই যে কম দামি এগুলো আসলে আপনার ওয়ান টাইম ইউজের জন্য, নর্মাল কাজ যারা করে তাদের জন্য হচ্ছে এই তারগুলা। আমি বলবো না যে আপনার মনে করেন যে এগুলো অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে তামা বলবো না, এগুলো হচ্ছে কালার করা অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে 120 টাকা কয়েল, এটা আমি বলেই দিলাম ওয়ান টাইম ইউজের জন্য, ওয়ান টাইম ইউজের জন্য।
ওয়ান টাইম ইউজের জন্য,
তারপরে দেখেন এই যে পাখির বাসা আছে। তারপরে যা নাকি আপনার ইন্টেরিয়র ডিজাইন করেন, যা নাকি ফিতা লাইট চান, এখানে কিন্তু আপনার সোডিয়াম ফিতা, তারপরে আপনার RGB ফিতা, তারপরে আপনার এই যে গোল্ডেন কালারের 12 mm ফিতা, সব ধরনের ফিতা আছে। আপনি এগুলো মিটার কাইটা কাইটা আপনি 1 মিটার চাইলেও আমি দিতে পারবো, তা হ্যাঁ কেটে কেটে দিতে পারবো।
মানে কেটে কেটে নিতে পারবো।
তারপরে এই যে মাল্টিপ্লাগ আছে দেখেন, মাল্টিপ্লাগ আছে বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ। আমাদের মাল্টিপ্লাগগুলো কিন্তু শুধু 25 টাকাতে শুরু, শুধু 25 টাকাতে শুরু।
25 টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু।
তারপরে যা নাকি আপনার রেস্টুরেন্ট ডেকোরেশন করবে তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের লাইট আছে mainul ভাই, ঠিক আছে।
এবার আপনি একটু আসেন, আপনার এখানে লোকেশনটা কি হবে, হ্যাঁ একটু ভেঙে বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে mainul ভাই আমাদের গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, নিচতলায় 77 নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক। আমাদের দোকানটা হচ্ছে 8 নাম্বার এবং 7 নাম্বার গেটের ঠিক মাঝামাঝি গলিতে একটা ঘড়ির দোকান আছে, এটার অপোজিটে আমার দোকানটা।
এই যে ঘড়ির দোকানটা ঠিক এটার উল্টো পাশেই হচ্ছে হাফ
হ্যাঁ, এবং কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেয়, যে কোনো গেটের সামনে আসলে আমাদের দোকানে প্রতিদিনই যায় রিসিভ করে সুন্দরভাবে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই, কোনো হ্যাসেল নাই।
নিয়ে আসবে, সমস্যা নেই। সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন,
সারা বাংলাদেশ থেকে যেখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। এবং প্রবাসীদের জন্য সবসময় আমি বলছি স্পেশাল কিছু অফার থাকবে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, একবারে হোম ডেলিভারি করে দেবো।
ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ।
তো দর্শক দেখাইলে অনেক কিছু দেখানো যায়, মোটামুটি মূলত মেসেজটা হলো আসল যেটার দাম কমছে সে আপডেটটা দেওয়ার জন্যই মূলত আজকের এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে যারা উপকৃত হয়েছেন অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আমাদের ভিডিও সবসময় এরকম থাকে, তাই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।